গল্প সম্পর্ক, লেখিকা অল ইন্ডিয়া রুহি, পর্ব ছয়। বিকেলবেলা বাইরে মরা রোদ, মৃদু আওয়াজে ফ্যান ঘুরছে। প্রান্ত এক মনে একটা বইয়ের পাতায় চোখ দিয়ে আছে। পুরো রুম জুড়ে নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতা ভেঙে গেল মৌনির রিনরিনে গলার স্বরে। প্রেম কি? প্রশ্ন ছুড়ে দিয়ে গালে হাত ঠেকিয়ে উদাস চোখে তাকালো মৌনি। প্রান্ত ভূত দেখার মতো চমকে ওঠে। বইয়ের পাতা থেকে মনোযোগ সরিয়ে মৌনির দিকে তাকালো। মৌনি ফের প্রশ্ন ছুড়ে বলুন না, প্রেম কি? এসব কি ধরনের প্রশ্ন মৌনি? চুপচাপ পড়ো, ধমকে বলল প্রান্ত। মৌনির ভ্রুজোড়া সঙ্গে সঙ্গে কুঁচকে গেল। কেন? একটা জিনিস না জানলে সেটা আপনার কাছ থেকে জেনে নিতে পারি না? না, পারো না। সব কিছু সবার কাছ থেকে জেনে নেওয়া যায় না। আর তুমি এই বয়সে এসে এসব জানো না? মজা করছো? এখানে মজার কি পেলেন? আমি তো আগে বলেছি আমি ভালো মেয়ে, তাই কখনো এসবে জড়াইনি। জানিও না জিনিসটা কি, এটা হলে কীরকম অনুভূতি হয়। প্রান্তের মেজাজ চড়ে যাচ্ছে, তবুও সে নিজেকে সামলে কাঠখোট্টা কণ্ঠে বলল, তোমার এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। বইয়ের কোনো প্রশ্ন থাকলে বলো, উত্তর দিচ্ছি। এখন চুপ থাকো প্লিজ। হুম হুম উত্তর এটার উত্তর দিলে আমি পড়ব, নইলে এই যে বই বন্ধ। বলতে বলতে মৌনি সত্যি সত্যি বই বন্ধ করে ফেলল। প্রান্ত কিরমির করে বলে, প্রেম একটা ভয়ঙ্কর জিনিস। এটা হলে ভয়ঙ্কর সব অনুভূতি হয়। সেসব অনুভূতির সাথে সাক্ষাৎ করতেও সেরকম মনের জোর লাগে, নইলে হয় না। হয়েছে, শুনেছ? এবার বই খোলো, খোলো বই। উত্তর পেয়ে মৌনি সন্তুষ্ট। সে বই খুলতে খুলতে আবার প্রশ্ন ছুড়ে দেয়, আপনি কখনো এই অনুভূতির সাক্ষাৎ পেয়েছেন? তারপর আর চোখে প্রান্তর দিকে তাকালো। দেখলো হতভম্ব একটা মুখ কেমন কটমট করে তা তাকে দেখছে। মৌনি হেসে বলছিল, আপনাকে রাগলে তো খুব ভালো দেখায়। এই শুনুন না, আপনি সবসময় রাগ রাগ করে থাকবেন কেমন? প্রান্ত হতচকিত। এই মেয়ের কথাবার্তা মোটেও সুবিধা ঠেকছে না। অনেক সিনেমা গল্পে সে দেখেছে শিক্ষক ছাত্রী প্রেম বিয়ে হয়, তবে কি এবার এমন কোনো ঘটনার সম্মুখীন হতে যাচ্ছে সে? প্রান্তর বুকটা আঁতকে উঠল, দম বন্ধ হয়ে আসতে চাচ্ছে, মাথা চক্কর দিচ্ছে। প্রান্তের ঘর্মাক্ত মুখটা দেখতেই মৌনির ঠোঁটের হাসি মিলিয়ে গেল। সে চিন্তিত ভঙ্গিতে জিজ্ঞেস করে, কি হলো, আপনি এমন করছেন কেন?
আজ আর পড়াবো না, আমি আসছি। অনেক কষ্টে বলল প্রান্ত। মনির তরফ থেকে কোনো উত্তর শোনার আগেই চলে গেল। মনি দীর্ঘশ্বাস ফেলে, সে কি সে কি খুব বেশি বিব্রত করে ফেলেছে প্রান্তকে? এই জন্য চোরের মতো পালালো। মনির মা মাধুরী ঘরে ঢুকতে ঢুকতে বললেন, তোর পড়া হয়েছে? মনি বিষয় মনি বিষণ্ণ গলায় জবাব দিল, হুম। আমার না এসব একদম ভালো লাগছে না। তোর বাপের কোনো কাণ্ডজ্ঞান নেই। কোথাকার কোন ছেলে তাকে চেনে না জানে না, ঘরে যুবতী মেয়েও আছে, তারপরে কয়টা সার্টিফিকেটের উপর বিবেচনা করে নিয়ে এসেছে। উফ, মাধুরী কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে। মনি বইগুলো গোছাতে গোছাতে বলল, তাতে কি? আর উনি তো ভালোই মনে হলো আম্মু, খারাপ কিছু দেখিনি। তুই ওনাকে একদিন দেখে বুঝে গেছিস যে কেমন। তুই আমার পেটে হইছস নাকি আমি তোর পেটে হইছি? এই দুনিয়াকে চেনে বেশি কে? মনি ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে বলে, অবশ্যই তুমি। হ্যাঁ, আমি চিনি। জগতে কারা ভালো কারা খারাপ বুঝি। মানুষের মুখ দেখলেই সব বোঝা যায়। এই জন্যই আমার এত মাথা ব্যথা। মাথা ব্যথার কিছু নেই, কোনো খারাপই দেখলে না করে দিও। আগে দেখে নেই। এসব পোলাপান অনেক চালাক হয়, বুঝছিস? এরা তলে তলে সব করে, সহজে ধরা যায় না। আচ্ছা শোন, তুই কিন্তু বেশি একটা মিশবি না, এইসব ছেলেরা মেয়ে পটাতে ওস্তাদ হয়। মনির বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তাকে প্রান্ত আর কি পটাবে, সে নিজেই তো প্রান্তকে পটাতে চাইছে। কিন্তু এই কথাটা মাকে বলা যাবে না, কখনো না। আম্মু তুমি যাও তো, আমি আবার পড়ব। মাকে ভাগাতে মৌনি বই খুলে পড়ার বাহানা করলো। মাধুরী আরও কিছু বলতে চাচ্ছিলেন। মৌনিকে পড়তে দেখে কিছুক্ষণ কপাল কুঁচকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, আচ্ছা পড়। চলে গেলেন। তিনি চলে যেতেই মৌনি স্বস্তির নিঃশ্বাস ফেলল। আইনি খুঁটিয়ে খুঁটিয়ে ছেঁড়া জুতোটা দেখছে, কিভাবে সেলাই করালে জুতোটা আবার সুন্দরভাবে ইউজ করা যাবে, আর সেলাইটা কেউ বুঝবেও না, তাই ভাবছে। এমন সময়ে রতি রুমে ঢুকলো। কি করছো আইনি? জানতে চাইলো রতি। জুতোটা দেখছিলাম ভাবি। এমা, জুতো ছিল কি করে? আর বলো না, সকালে আসার পথে এক অন্ধের সাথে ধাক্কা খেয়েছিলাম, তখনই অর্ধেক ছিঁড়ে গেছিল, বাকি পথ আস্তে আস্তে পুরোটা গেছে বলেই হতাশার শব্দ করলো আহিনী মুখ দিয়ে। ও, অন্ধ লোকটাও পড়ে গেছিল, ব্যথা পায়নি তো? চিন্তিত গলায় জানতে চাইল রতি। আইনি একটু হাসলো, আরে সত্যি সত্যি অন্ধ না, বেটা গার্লফ্রেন্ড নিয়ে হাঁটছিল, তাই আমাকে দেখতে পায়নি। আমি সরে যাওয়ার আগে দিল ধাক্কা। রতিও ক্ষীণ হাসলো, ও তাই বলো। তারপর চুপ হয়ে গেল রইল।
আইনি দ্রুত পর্যবেক্ষণ করা শেষে রতির দিকে তাকায়। দেখলো রতির মুখে অমাবস্যার আঁধার নেমে এসেছে। আইনি জিজ্ঞেস করলো, কি হয়েছে, তোমার মন খারাপ লাগছে? রতি প্রসঙ্গ পাল্টাতে চাইল, কিছু না, বাদ দাও। না, কেন বাদ দেবো? আজ পর্যন্ত আমি তোমার কাছে কিছু লুকাইনি, তোমারও লুকানো সাজে না। এখন ঝটপট বলো কি হয়েছে। রতি ক্ষণকাল চুপ থেকে কণ্ঠ খাদে নামিয়ে বলল, তোমার ভাইয়ের কাছে বলছিলাম আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা। আজ কদিন ধরে আমার অনেক সমস্যা হচ্ছে। তোমার ভাইয়া রাজি হয়েছিল, তখন আম্মা আসলো আর দুই হাজার টাকা চেয়ে নিল। বললো ওনার নাকি অনেক কোমরে ব্যথা। আইনি অবাক গলায় বলল, আম্মার আবার কবে থেকে কোমরে ব্যথা হলো কি জানি। রতির মন আরও খারাপ হয়ে গেল। সে জানে তার শাশুড়ি বাহানা করে ওই টাকা নিয়েছে, কি করতে কি জানে। নিত নিত দুইটা দিন পরেই নিত। আজকে রতি বলল, আর আজকে ওনার এসে টাকা নিতে হলো। উফ, ভাইয়ের কাছে আর টাকা নেই না। ছোট্ট করে জবাব দিল রতি। আজকে বাবার ব্যবসাটা থাকলে অনেক ভালো হতো বলে আহিনী চুপ করে গেল। নাসির মাহতাব কাপড়ের ব্যবসা করতেন, ওনার নিজের শোরুম ছিল। আবার আরাফও চাকরি করত। ওদের চকচকে থাকা দেখে সমাজের সবাই ভাবত ওরা বুঝি খুব উচ্চবিত্ত, অনেক ধন সম্পদের মালিক। এই পরিবারে বউ হয়ে এসে রতি বুঝল ওরা অতটাও বড়লোক না, মধ্যবিত্ত, তবে উচ্চ মধ্যবিত্ত, যাদের থাকা খাওয়ার বাইরেও হাজারটা ইচ্ছা অনায়াসে পূরণ করার সামর্থ্য থাকে। লিলি বেগম কখনোই সংসারের দিকে মন দেয়নি। কিভাবে দু পয়সা জমা থাকবে, ভবিষ্যতের জন্য কিছু রাখা, দুই মেয়ের বিয়ের জন্য কিছু জমানো ইত্যাদি কিছুই উনি করেননি। সবসময় আয়েশিভাবে চলেছেন, বিলাসিতা করেছেন। রতির বিয়ের চার মাসের মাথায় নাসির মাহতাব ব্যবসায় লস খেয়ে বসলেন, একদম আচানক। সেই লসের টাকা কাটিয়ে উঠতে না উঠতেই ওনার দোকানে ইয়াবার প্যাকেট পাওয়া গেল। এই প্যাকেট এনেছিল তারই এক কর্মচারী, কিন্তু এই দোষে সে নিজেও দোষী সাব্যস্ত হলো। জেল হয়, জরিমানা হয়। জরিমানা দিতে গিয়ে পুরো দোকানটাই বেচতে হয়। জেল থেকে আনতে গিয়ে গ্রামের কিছু সম্পত্তিও বিক্রি করতে হয়েছে। এরপর থেকে নাসির মাহতাব থমকে গেছেন। লিলি বেগমও ধানি লঙ্কার মতো জ্বলে উঠেছেন। সবসময় ঘেগো বাঘিনী একটা। নাসির মাহতাবকে একদম পাত্তা দেন না উনি। সবসময় ছোট করে চলেন। বড়টা তো আগে থেকেই নেশাখোর, কাজকর্ম কিচ্ছু করে না। শেষে আরাফের ঘাড়ে চাপলো সব দায়িত্ব। ভাগ্যিস বাড়িটা লিলি বেগমের নামে আছে, নইলে ঘরে যতটুকু সচ্ছলতা আছে তাও থাকতো না।
নীরবতা ভেঙে আহিনী মৃদু রাগ নিয়ে বলে, বাড়িতে যেটুকুন জায়গা পরিশিষ্ট ছিল ওটাও বিক্রি করে দিল নিজের বড় মেয়ের জন্য। ধুমধাম করে বিয়ে দিতে হবে কি না? রতি বলল, তোমার বিয়ের সময় ধুমধাম করেই দেবে আহিনী। দূর, আমি বিয়েই করবো না। বিয়ে মানেই প্যারা। দেখো না ভাইয়া কেমন করে তোমার সাথে, একদম পরাধীন হয়ে যাওয়া লাগে। রতি মিনমিনিয়ে বলল, সবাই কিন্তু তোমার ভাইয়া হয় না আইনি। পর মুহূর্তেই চুপ হয়ে গেল। রতি নিচু কণ্ঠে বললেও আইনি স্পষ্ট শুনতে পেল সেটা। একটা দীর্ঘশ্বাস বায়ুতে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো। ব্যাগ থেকে কিছু টাকা বের করলো, তারপর রতির দিকে বাড়িয়ে দিল সেটা। এখানে দুশো টাকার মতো আছে ভাবি, ডাক্তার দেখানো হবে না, তবে ফার্মেসিতে কথা বলে আপাততর জন্য কিছু ওষুধ আনতে পারবা না ভাবি? রতির চোখে জল চাপায়, কষ্টে না, আইনির ভালোবাসা দেখে খুশিতে। সে এক জীবনে কিছুই করতে পারেনি এটা ঠিক নয়। সে একজন আপনের চেয়েও আপন মানুষের সন্ধান পেয়েছে, এই বা কম কিসে? আইনি বিচলিত কণ্ঠে বলল, আরে আরে কাঁদছো কেন? আঙ্গুলের ডগা দিয়ে কার্নিশের জমা পানিটুকু রতি মুছে নিতে নিতে বলল, উহ কাঁদছি না তো। আইনি স্তব্ধ হয়ে রতিকে ক্ষণকাল দেখল, তারপর আচমকায় জড়িয়ে ধরল। গাঢ় স্পর্শে রতির বুকে জমাট বাঁধা ব্যথাগুলো নোনা জল রূপে চোখ ভেঙে বেরিয়ে আসতে শুরু করে। রতি কাঁদছে, হু হু করে কাঁদছে, মনে সমস্ত কষ্ট মেটাতে কাঁদছে। আইনি কিছু বলছে না, চুপচাপ রতিকে জড়িয়ে ধরে আছে দৃঢ়ভাবে। কাঁদুক মেয়েটা, কাঁদলে মন হালকা হয়। নোটসগুলো গুছিয়ে রাখে আহিনী। দেওয়াল ঘড়িতে তাকিয়ে দেখলো রাত নটার ঘরে ঘড়ির কাঁটা। পড়তে বসেছিল সাতটায়, অনেকক্ষণ পড়লো। রতি যাওয়ার পর পরে আহিনী পড়তে বসেছিল। এখন খুব তৃষ্ণা পাচ্ছে তার। মনে হচ্ছে নদীর সব জল গলায় ঢেলে দিলেও এই তৃষ্ণা মিটবে না। আহিনী অবাক হয় একটু, এত তৃষ্ণা কেন পাচ্ছ? ভাবনা থামিয়ে ডাইনিংয়ে যায় আহিনী। যেখানে ভেবেছিল পুরো এক নদীর পানি লাগবে এই তৃষ্ণা মেটাতে, সেখানে মাত্র হাফ গ্লাস জলে তৃষ্ণা মিটে গেল। আহিনী আবার অবাক হয়, ইদানিং সে কেমন উলট পালট আচরণ করছে, অদ্ভুত। আহিনীর পরে দুপুরের ঘর। আহিনী নিজের ঘরে ঢোকার সময় একটা চিকন কণ্ঠ শুনতে পেল। মুহূর্তে আহিনীর মস্তিষ্ক সচল হয়ে ওঠে। সে পা টিপে টিপে দুপুরের ঘরের দরজার পাশে গিয়ে দাঁড়ায়। বুক ধুকপুক করছে তার, মনে হচ্ছে অনাকাঙ্ক্ষিত কিছুর দেখা পাবে সে। খুব সাবধানে রুমের ভিতর উঁকি দিতে চোখে পড়ে লিলি বেগমের দুপুরের হাতে টাকা তুলে দিচ্ছে। দুপুর দ্রুত টাকাটা নিয়ে বালিশের তলায় রাখলো। এরপর লিলি বেগমকে জড়িয়ে ধরে বলল, আম্মু, কি বলে যে তোমায় ধন্যবাদ দেব।
উফ, কত বড় একটা চিন্তা মাথা থেকে নামালো আমার। লিলি বেগম দুপুরের এসব আহ্লাদিপনা একদমই সহ্য করতে পারছেন না। তিনি দুপুরকে ঠেলে সরিয়ে নিচু কিন্তু কাঠকণ্ঠা গলায় বললেন, চাঁদকে কালকে টাকা দিয়ে দিবি, আর বলবি যেন কোনো ছবি টবি কারো কাছে পাচার না হয়। আর শোন, এটাই কিন্তু শেষবার। এরপর থেকে আর যদি কোনো আকাম ঘটাস আমি মোটেও সামাল দিতে পারবো না। কত অভিনয় করে এই টাকা আনতে হলো আরবের থেকে জানিস? আইনি যা বোঝার বুঝে ফেলল, আর কোনো কথা শোনার প্রয়োজন তার নেই। সে দ্রুত নিজের ঘরে চলে এলো। দরজা আটকে ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়ে আবিরকে ইমোতে ফোন লাগালো। আইনি ঘামছে। তার ঘরে এত জঘন্য নর্দমার কীট লুকিয়ে আছে সে বিশ্বাসই করতে পারছে না। আবির ফোন ধরতে আইনি এক নাগাড়ে সব বলে দিল, যা যা শুনেছে, নিজের যা যা ধারণা সব। আবির চুপ করে শুনল। সব বলা শেষে আহিনী থামে। আবির বলল, আমার সন্দেহ তাহলে ঠিক। আমার বন্ধু রজবও এই কথাই বলছে। রজবকে আছে এক ফ্রেন্ড। তোর ফ্রেন্ডের উপর, তোমার বোনের উপর সন্দেহ হচ্ছিল দেখে রজবকে বলেছিলাম দুপুরকে সব সময় চোখে চোখে রাখতে। দুপুর আমাকে মিথ্যে বলে সেদিন গোলাপ গ্রামে গেছে ওই ছেলের সাথে, আর সব সময় রাস্তাঘাটে হাসি তামাশা তো আছে। তাহলে আপনি এর আগে কেন আপনাকে তাহলে আপনি এর আগে কেন আপাকে শাসন করলেন না? আমি আসলে বিশ্বাস করতে পারছিলাম না রজবের কথা আহিনী। দুপুর দুপুরকে আমি খুব ভালোবাসি কিনা। আমি দোটানায় ছিলাম, কাকে রেখে কাকে বিশ্বাস করব। তবে এখন বুঝতে পারছি এই অসুস্থ সম্পর্ক থেকে আমার মুক্তি চাই, সত্যি মুক্তি চাই। আর পারি না আমি। ভালোবাসা আছে তাই বলে তার সব অন্যায় সয়ে তার সঙ্গে থাকতে হবে? আমার তো মনে হয় এরকম অসুস্থ ভালোবাসার মায়াজালে পা ফেলার চাইতে আজীবন চিরকুমার থাকা উত্তম। আবির ক্ষীণ হাসল, তার বুক ভেঙে গড়িয়ে যাচ্ছে। আইনি মন খারাপ করে বলল, এরকম মনের জোর আমার ভাবির হয় না কেন আবির ভাই? আবির কিছু একটা ভাবল, তারপর বলল, আমি চার পাঁচ দিনের মধ্যেই আসছি, পারলে এর আগে আসবো। তারপর এইসব যন্ত্রণার ফয়সালা হবে। তুমি চিন্তা করো না। আপনি আমাকে কখনো ভুলে যাবেন না তো আবির ভাই? না বোকা মেয়ে, তোমার আপার সাথে আমার সম্পর্ক থাকুক বা না থাকুক, তোমার সাথে আমার সবসময় সম্পর্ক থাকবে। আবিরের উত্তরে আইনি খুশি হলো, ফোন রেখে দিল। তারপর জানালার পাশে গিয়ে সে বসলো। আকাশে থালার মতো পূর্ণ চাঁদ। আজকে পূর্ণিমা। পূর্ণিমা হোক বা না হোক, আজকে রাতটা আহিনীর কাছে ভীষণ ভালো লাগছে। চলবে।